আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে রাহিনকে নিয়ে মাদ্রাসায় গিয়েছিলাম। তো মাদ্রাসার থেকে আসার পর আমি নাস্তা খেয়েছি। তো ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে তারপর রান্নাটা বসাবো, কারণ এভাবেই আমি প্রতিদিন ঘর গুছিয়ে তারপর রান্না করতে যাই। তবে ঘর গুছানো থাকলে রান্নাটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তবে আমি কিন্তু সবসময় ঘর পরিপাটি গুছিয়ে রাখি। তো আমার ছেলেরা পুরোটাই আলাদা হয়েছে, ওরা আবার অন্যরকম। তো ওরা সবসময় অগোছালো করে রাখে। তবে ওদের জিনিসপত্রগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো ওরা নেড়ে চেড়ে আবার একসাথ করে ফেলে। তো মাঝে মাঝে অনেক রাগ লাগে যে ওরা এরকম করে কেন। তবে আমার কিন্তু প্রায় কাজ শেষ হয়ে গেছে। তো সবগুলো রুম আমি গুছিয়ে নিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আমি কিন্তু একদম নতুন, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তবে আমি আশা করি যে আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
তবে আগে ভাবতাম যে নিচতলাতে মনে হয় অনেক ধুলোবালি হয়, তো এখন দেখি পুরোটাই উল্টো। উপরে এসে দেখি অনেক ধুলোবালি। তো আমাদের ফ্ল্যাটটা তো দক্ষিণ সাইডে, তো বাতাসের সাথে অনেক ধুলোবালি ঢুকে যায়, সেই কারণে এত ফার্নিচারগুলো ময়লা হয়। তো প্রতিদিনই কিন্তু আমি ফার্নিচারগুলো মুছে তারপর ঘর মুছি। তো ছেলেরা ঘরগুলাকেও অনেকটা ময়লা করে ফেলে। তো বেসিনের সামনে যে পানিটা ওরা মুখ দেয়, সে পানিটা দিয়ে সমস্ত ঘরটা আঠা আঠা বানিয়ে ফেলে। তো আমি প্রতিদিনই ঘর মুছি, তো আমি আজকে হাতে মুছে নেব। আবার মাঝে মাঝে কিন্তু আমি ঘর লাঠি দিয়েও মুছি। তো চলে আসলাম সন্ধ্যায়। তো সন্ধ্যা হয়ে গেল। তো ঘুম থেকে উঠে ভাবছি কি খাবো। তো ঘরে দেখি কিছু আমড়া আছে, তো আমড়াটাকে কেটে নিয়ে আমি এখানে লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিব। আর রাহিন তো ছোট মানুষ, ওটা খেতে পারবে না, তো ওর জন্য আমি ড্রাগন ফল কেটে রেখেছি। টক দেখলে কিন্তু সবার জিভে জল এসে পড়ে, তো অলরেডি আমার জিভে জল এসে। তো বিকেলের দিকে মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে কী নিয়ে আসলাম তা আপনাদের সাথে শেয়ার করব এখন। তো একটা আরএফএল এর কিচেন র্যাক নিয়ে আসছি। তবে আমার কিন্তু কিচেন র্যাক আরও আছে, তারপর এটা পছন্দ হলো সেজন্য নিয়ে আসলাম। তো সংসার এমন একটা জিনিস, যত আপনি লাগাবেন ততই লাগবে। তো এখন আমি এটাকে ফিটিং করব। তো আমার ছোট ছেলেটা কিন্তু আমার সাথে সাথে এগুলো করতেছে। তো এখানেও কয়টা আমি প্লাস্টিকের জারও নিয়ে আসছি। তো আগের জারগুলো আছে, তো ওই জারগুলো জানি কালার কেমন হয়ে গেছে। তবে পুরনো ঝাড়গুলো কিন্তু আমি ফেলে দিব না, ওগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আমি রেখে দিব। তো অনেক সময় দেখা যায় কাজে লেগে যায়। তো এখানে কিন্তু আমার র্যাকের সাথে প্রত্যেকটা ঝাড়ের কালার ম্যাচিং হয়ে গেছে। তো আমার তিনটা র্যাক, তো ওই তিনটা র্যাকই কিন্তু লাল, তবে আরেকটা সবুজ। তো আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে শেয়ার কমেন্ট করবেন।